আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমার দেশি মুরগির বাচ্চাগুলি বয়স 2 মাস। তো আলহামদুলিল্লাহ 2 মাসে ওদের গ্রোথ দেখতে পারতেছেন। দেখুন মাশাআল্লাহ ওদের খুব ভালো গ্রোথ আসছে। আমার আশানুরূপ, আমার আশা মানে যেরকম ছিল তার থেকে আল্লাহর রহমতে আমার ভালো গ্রোথ পাইছি, আমি আশানুরূপ গ্রোথ পাইছি। তো আসলে আমি বাচ্চাগুলিকে কীভাবে ম্যানেজমেন্ট করছি, 2 মাসে আমি কীভাবে এরকম গ্রোথ আনতে পারছি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। কারণ আমাদের অনেকেরই দেখা গেছে বেশিরভাগ সময় যে আমরা মুরগির বাচ্চার গ্রোথ ঠিকমতো আনতে পারি না। তো আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে সেই সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি খাবার ম্যানেজমেন্টের পাশাপাশি আমি কিন্তু মেডিসিনের দিকে নজর দিচ্ছি বন্ধুরা ঠিকমতো। যেমন আমি জিঙ্ক খাওয়াইছি, ক্যালসিয়াম খাওয়াইছি, লাইসোভিট খাওয়াইছি, মাল্টিভিটামিন খাওয়াইছি, বিভিন্ন মেডিসিন খাওয়াইছি। সেই সাথে আমি খাবারটা ঠিক রাখছি। আমি প্রতিদিন 2 বেলা করে খাবার খেতে দিতাম। তো আমি কি খাবার ওদেরকে খাওয়াইছি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে যে খাবারটা দেখতেছেন এটা হচ্ছে ভাত আর হচ্ছে তরকারি। আমাদের সকলের ঘরে অনেক সময় দেখা গেছে খাবারের পরে অনেক সময় ভাত এবং তরকারি নষ্ট হয়ে যায়। তো সেই ভাত এবং তরকারি আমি দিলাম এখানে। এর সাথে দিব এখন দেখুন দেখাচ্ছি আমি এই যে খাবারটা মিক্স করব। এখানে আছে হচ্ছে সোনালি স্টার্টার, সোনালি গ্রয়ার আছে, তারপর হচ্ছে এখানে খুদ আছে, গম আছে, ভুট্টা ভাঙ্গা আছে, তারপরে হচ্ছে কালো জিরা, ডিমের খোসা, মানে অনেকগুলি খাবারই এখানে এটার সাথে মিক্স করা আছে। আমি মূলত এটা সকালে খেতে দেই এমনিতেই এই শুকনো খাবারটা। আর এখন আমি এই যে ভাত দেখতেছেন, ভাতের সাথে এই খাবারটা আমি একসাথে মিক্স করে তারপরে মুরগিকে এখন খেতে দিব। আলহামদুলিল্লাহ এই খাবার খেয়ে কিন্তু আমার এই যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন এগুলোর বয়স কিন্তু এখন 2 মাস। আর এই 2 মাসে মাশাআল্লাহ ওদের গ্রোথ কিন্তু অনেক ভালো আসছে। আর আমি এই খাবারটা খেয়ে কিন্তু ওদের মূলত গ্রোথ খুব ভালো। দেখুন আমি দেখাচ্ছি এই যে। তো এখন দুপুরবেলা, আর বিশেষ করে এই খাবারটা কিন্তু বন্ধুরা আপনারা ওদেরকে দুপুরবেলা দেবেন। তো আমি দেখুন আমি এখন মিক্স করব। তো এই যে আমি খাবারটা ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন। আর যেটা বলতেছিলাম, এই খাবারটা অবশ্যই আপনারা দুপুরবেলা মুরগিকে দিবেন, সকালবেলা দিবেন না। কারণ সকালবেলা যদি এই খাবারটা দেন ভিজা খাবার, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য অবশ্যই এই ভিজা খাবারটা মুরগিকে দুপুরবেলা দিবেন, আর সকালবেলা সবসময় চেষ্টা করবেন শুকনো খাবার দেওয়ার জন্য। দেখুন ওরা এই খাবারটা খাওয়ার জন্য কি অস্থির হয়ে আছে। আর এই খাবারটা ওরা কিন্তু খুব মজা করে খায় বন্ধুরা। দেখুন কি মজা করে কিন্তু ওরা খাচ্ছে, দেখছেন? খুব ওই দেখুন, আরেকটা চলে আসছে। এই যে এটা অনেক দুষ্ট একটা মুরগি, এটা সবসময় একদম মানে জোর করে খাবার খাবে। আমি এখন ওদেরকে এই খাবারটা ভিতরে দিয়ে দিব। তো আপনারা যদি এই খাবারটা মুরগিকে দেন, অবশ্যই অবশ্যই মুরগি কিন্তু খুব দ্রুত গ্রোথ আসবে। এটা খেলে মুরগির সব রকম প্রোটিন পাবে। এই খাবারটা খেলে কিন্তু মুরগির সব রকমের প্রোটিন পাচ্ছে। দেখুন মুরগিগুলি কি মজা করে কিন্তু খাবারটা খাচ্ছে। এটার সাথে আমি ভাতের সাথে তরকারি দিছি আর সাথে দেখাইছি সোনালি গ্রয়ার ফিড, গম, ভুসি, ভুট্টা ভাঙা, খুদ, তারপর হচ্ছে কালো জিরা, বিভিন্ন খাবার একসাথে মিক্স করে আমি ভাতের সাথে দিচ্ছি। দেখেন ওরা কি সুন্দর খাচ্ছে। আর আমি কিন্তু এই খাবারটা ওদেরকে 1 মাস পর থেকে খাওয়াইতেছি। আমি প্রথমে 1 মাস শুধু স্টার্টার ফিড খাওয়াইছি, আর 1 মাস পর থেকে এখন এই খাবারটা মিক্স করে খাওয়াই। তো মাশাআল্লাহ ওদের গ্রোথ খুব ভালো। তা আপনারা যদি এভাবে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিরও আশা করি আমার মতো এরকম আমার মুরগিগুলির মতো খুব ভালো গ্রোথ আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, পরবর্তীতে আপনারা মুরগি সংক্রান্ত কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও বানাবো।